আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে আমাদের কাসেম ভাই গাছে পানি দিচ্ছেন। এখানে দেখেন আমরা অল্প পরিসরে কিছু এটাকে কি বলে টমেটো, কিছু সাদা বেগুন, কিছু কালো বেগুন এবং কিছু মরিচ গাছ, এবং ওই পিছনটাতে দেখতে পাচ্ছেন যে সিম গাছ। এরকম অল্প অল্প পরিসরে কাশেম ভাই অল্প অল্প করে কিছু সবজি করে। এইগুলা উনি নিজে রান্না করে, কাশেম ভাই তো এখানেই থাকেন, হাসান থাকেন, ওনারা এখানে রান্না করে খান এবং মাঝে মাঝে আমাকেও কিছু দেন বাসায় নেওয়ার জন্য। বিষয়গুলো খুবই ভালো লাগে আর কি। তো দর্শক, আমরা আজকের ভিডিওতে আলোচনা করব শীতকালে মাছের খাদ্য ব্যবস্থাপনা সম্পর্কে। তো শীতকালে মাছের খাদ্য ব্যবস্থাপনা এবং শীতকালে মাছকে খাবার দেওয়ার নিয়ম সম্পর্কে চলেন আমরা কিছু তথ্য দিচ্ছি। এগুলা হয়তো আপনাদের মাছ চাষ ব্যবস্থাপনায় কিছুটা হইলেও ইনশাল্লাহ কাজে লাগবে। দর্শক, গত বছরের শীতের সিজন যাওয়ার পরে দেখেন আমরা দীর্ঘ একটা সময় কিন্তু পার করে ফেলেছি। গত বছরের শীতের সিজন যাওয়ার পরে আমাদের গরমের সিজনটা আসলো, সামার চলে আসলো। সামারের পরে প্রচণ্ড রকমের দুই একটা মাস তাপদাহ ছিল, কিন্তু আপনাদের মনে আছে কি না এবছর হয়েছে কিন্তু এটা। তো তাপদাহের পরে আবার বৃষ্টির সিজন চলে আসলো, অতিবৃষ্টি অনাবৃষ্টি একটা সময় আমরা পার করলাম। তারপরে আবার বর্ষার সিজন চলে আসলো। কোথাও কোথাও তো বাংলাদেশে এরকম হয়েছে যে বর্ষার জলে একদম বন্যা করে মানুষের মাছ ভেসে চলে গিয়েছে। বৃহত্তম কুমিল্লাতে, নোয়াখালীতে, ফেনীতে, কিছু কিছু অঞ্চলে বাংলাদেশে অনেক জায়গাতে এবছর বন্যা হয়েছে। বন্যাতে একদম মাছ টাছ ভেসে একদম খারাপ অবস্থা হয়ে গিয়েছে। তো দেখেন এখন বর্ষা কিন্তু বাংলাদেশের প্রায় অঞ্চলেই বর্ষা কিন্তু শেষ। এখন আবার শীতের একটা আমেজ চলে আসছে, শীত শীত একটা ভাব অলরেডি চলে আসছে। এখন দেখা যায় যে সন্ধ্যার টাইমে হালকা হালকা শীত পড়তেছে, রাতের মোটামুটি পরে এবং শেষ রাতের দিকে দেখা যায় খুব ভালো পরিমাণে আসলে শীতটা অনুভূত হয়। তো এই যে যে একটা বিষয়, হঠাৎ করে দেখেন গরম, তারপরে বৃষ্টি, তারপরে বর্ষা, তারপরে আবার শীত, আবার শীতের পরে একটা রিসার্কেল হতে থাকবে, একটা সার্কেল আকারে এটা ঘুরতে থাকবে, আবার সামার আসবে, আবার বর্ষা আসবে, আবার বৃষ্টি আসবে। এটাই আসলে আমাদের দেশের নিয়ম। তো যাই হোক দর্শক, এই যে যে পরিবর্তনগুলা ঘটে, ঋতুগত যে পরিবর্তন, এই পরিবর্তনের প্রভাব যে শুধুমাত্র মানুষের উপরে পড়ে বিষয়টা ঠিক তা নয়, এটা শুধুমাত্র যে জীব বৈচিত্র্যের উপরে পড়ে ঠিক তা নয়, এগুলো সম্পূর্ণ প্রাণী সম্পদের উপরেও কিন্তু এই প্রভাবগুলো পড়ে। হ্যাঁ, দেখেন সাধারণভাবে একটা উদাহরণ দিয়ে যদি বোঝাই, আজ থেকে কয়েকদিন আগে আমরা কি করতাম, সাধারণত আমরা গরমে বাঁচতাম না। হ্যাঁ, গরমে একটা নাজেহাল অবস্থা ছিল, আমরা হাবাতা টি শার্ট পরতাম বা যত আসলে আরামদায়ক, মানে গরম কম লাগে এরকম কাপড় পরতে পারতাম, সেটাই কমফোর্ট ফিল করতাম আমরা বেশি। হ্যাঁ, আর এখন দেখেন এমন একটা সময় চলে আসছে, এখন যত গরম লাগে তত ভালো, সোয়েটার পরি, হ্যাঁ এখন কোট পরি, আমরা এখন জ্যাকেট পরি। এখন আমরা কি করতেছি, নিজেদেরকে গরম রাখার জন্য নানাভাবে চেষ্টা করতেছি। তো দেখেন এই যে জীববৈচিত্র্যের উপর কিন্তু একটা পরিবর্তন আসছে। হ্যাঁ, এই পরিবর্তনটা যে শুধু মানুষের উপরে আসছে বিষয়টা তা না, যত ধরনের আসলে প্রাণী আছে সব প্রাণীর উপরে কিন্তু এই প্রভাবটা পড়বে। বাই the way, আমরা যে বিষয়ে কথা বলছিলাম দর্শক, শীতকালে মাছের খাদ্য অভ্যাসের বিষয়, খাদ্য ব্যবস্থাপনার বিষয়। দেখেন শীতকালে যেহেতু সব কিছুর পরিবর্তন আসছে, মাছের খাদ্য অভ্যাসে একটা পরিবর্তন অবশ্যই আসবে। গত কয়েকদিনে আমি প্রচুর রিকোয়েস্ট পেয়েছি এই শীতকালে মাছের খাদ্য ব্যবস্থাপনা সম্পর্কে বা মাছকে খাবার দেওয়ার নিয়ম সম্পর্কে একটা ভিডিও বানানোর জন্য। তো দর্শক, সেই বিষয়টা মাথায় রেখেই আজকে আমি ভিডিওতে আলোচনাগুলো করছি। তো দেখেন অনেক চাষি ভাইয়ের সাথে আমি কথা বলে আমার মনে হয়েছে চাষি ভাইরা, বিশেষ করে আমার প্রান্তিক পর্যায়ের চাষি ভাইরা, দেখেন মাছ চাষে যারা নতুন আসে তাদের অভিজ্ঞতাটা অনেক কম থাকে। একটা সময় আমাদেরও কোনো জিরো অভিজ্ঞতা ছিল, কিন্তু চাষ করতে করতে একসময় কিন্তু আসলে অভিজ্ঞতা হয়েই যায়। মোটামুটি একটা গাইডলাইনে চাষ করলে কিছু সময় পরে, কয়েক বছর পরে সবাই মোটামুটি কিছু এক্সপিরিয়েন্স গ্যাদার করে, যেগুলো তাদের পরবর্তীতে কাজে লাগে। এখন নতুন যে চাষি ভাইরা চাষে আসেন তারা তো আর সব কিছু জেনে বুঝে আসেন না বা সব কিছু তারা জানেনও না। সে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ইনফরমেশন কালেক্ট করেন এবং যে যেটা বলেন সেটাই কিন্তু সে বিশ্বাস করেন, তাছাড়া আসলে তার আর কোনো উপায়ও নেই। এইখানে যে বিষয়টা ঘটে, অনেক চাষি ভাইদের ভ্রান্ত ধারণা আছে শীতের দিনে মাছে খাবার খায় না, মাছ বড় হয় না। আমি অনেক চাষি ভাইয়ের সাথে ইদানিং কথা বলে দেখেছি, চাষি ভাইরা এই বিষয়টাতে আমাকে ইনফর্ম করেছেন। ভাই একটা কথা বলি, এই ধারণাটা টোটালি একদমই ভুল। এটার ভিতরে আসলে এক পার্সেন্টও সত্যতা নাই যে শীতের দিনে মাছ খাবার খায় না এবং বড় হয় না। দেখেন এইটার কিছু ব্যাপার আছে। এই যে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর পরিবেশ, কোনো গাছপালা নাই, নোংরা পরিবেশ নাই, পুকুরে কোনো ছায়া নাই, পুকুরের পরিবেশ কত সুন্দর। দেখেন যে একদম রোদ পায়, হ্যাঁ, এবং পরিবেশটা ভালো। এইরকম ভালো পরিবেশের পুকুরে যদি আমরা মাসিক ডোজগুলো ঠিকঠাক মতো করি, মাসিক ডোজ বলতে ধরেন শীতের দিনে আমরা যেগুলা করি, ধরেন নুন চুন, হ্যাঁ নুনটা চুনটা প্রতি মাসে করি, বিশ দিন অন্তর অন্তর অনেক সময় করি, পাশাপাশি উকুননাশকটা করি, জীবাণুনাশকটা করি। শীতের দিনে আমরা প্রাকৃতিক খাদ্যের কথা চিন্তা করি না, প্রতি মাসেই আমরা জীবাণুনাশক করি। তারপরে আমরা শীতের দিনে জিওলাইটটা করি, আমরা ইউকা করি, আমরা মাঝে মাঝে প্রোবায়োটিক করি। আর সার তো আমরা বড় চাষের পুকুরে যেগুলাতে আমাদের টেবিল ফিশ করে এগুলাতে কোনোভাবে ব্যবহার করি না, পোনার পুকুরগুলাতে করি। তো পোনার পুকুরেও আমরা শীতের দিনে সার ব্যবহার করি না। এটা সার ব্যবহার থেকে আমরা পোনার পুকুরকে বিরত রাখি এই উইন্টারের সিজনটা। এটা কারণ হচ্ছে সার থেকে আসলে নানান ধরনের সমস্যা হয়। শীতের দিনে সার ব্যবহার করলে অনেক পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই বিষয়ে আমরা পরবর্তীতে আবার ইনশাআল্লাহ একটা ভিডিও বানিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব।
তো দর্শক, এরকম যদি সব ডোজগুলো ঠিকঠাক করা যায় তাহলে যদি আপনি খাবার দেন অবশ্যই আপনার মাছ কিন্তু খাবার খাবে এবং খাবার খাইলে অবশ্যই আপনার মাছ কিন্তু বড় হবে। বড় হওয়ারও একটা লিমিট থাকবে। দেখেন গরমের সিজনে যখন আসলে আমরা রুই মাছগুলো তিনশো থেকে চারশো গ্রাম অবধি বড় হয় এক মাসে, কাতলা মাছগুলা চারশো গ্রাম থেকে সাতশো আটশো গ্রাম পর্যন্ত কিন্তু বড় হওয়া সম্ভব। আমাদের অন্যান্য মাছগুলাও কিন্তু মৃগেল মাছগুলাও কিন্তু রুই মাছের মতোই গ্রোথ হয়। তবে এই সিজনটাতে যেটা ঘটবে যে খাবারটা একটু যদি পরিমাণে কমও খায় বা বেশিও খায়, গ্রোথটা হয় কি তুলনামূলক একটু কম হবে। তাই বলে যে একেবারে হবে না বা অর্ধেক হবে বিষয়টা ওইটাও আসলে সত্য না, কম গ্রোথ হবে। ধরুন যে এরকম হতে পারে যে শীত এখন মোটামুটি, এখন হয়তো মাছের যে স্বাভাবিক গ্রোথ তার থেকে সেভেন্টি পার্সেন্ট গ্রোথ হতে পারে, বা এর থেকে যখন বেশি শীত পড়বে, বিশেষ করে পৌষ মাস এবং মাঘ মাস, এই দুইটা মাস কিন্তু প্রচণ্ড শীত থাকে, ওই দুইটা মাসে মাছের গ্রোথ অনেক কম হয়। শীতের আসলে উপরে এটা ডিপেন্ড করে, শীতের পরিমাণ যদি অত্যাধিক রকমের বেশি হয় সেই ক্ষেত্রে হয়তো গ্রোথটা কমে আসতে পারে। কোনো কোনো ক্ষেত্রে ধরেন ফিফটি পার্সেন্ট গ্রোথ হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে থার্টি পার্সেন্ট গ্রোথ হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে সেভেন্টি পার্সেন্ট গ্রোথও হতে পারে। এটা আসলে ডিপেন্ড করে পরিবেশ পরিস্থিতির উপরে। তবে বিশেষ করে পৌষ মাঘ মাসে বিশেষ করে দেখা যায় যদি বেশি শীত পড়ে, এই কাতলা মাছটা শুধু বেঁচে থাকার জন্য খায়, তখন একদম খাওয়াটা বন্ধ করে দেয়, বিশেষ করে খেতেই আসলে পছন্দ করে না। শুধুমাত্র কাতলা মাছটাই আসলে শীতের ওই দুইটা মাস খাবার খেতে খুবই অনীহা প্রকাশ করে এবং গ্রোথও কম হয়। কিন্তু তাছাড়া মৃগেল মাছ বলেন, রুই মাছ বলেন, অন্যান্য মাছের কিন্তু গ্রোথ হয় ভালো, মোটামুটি হয়। এখন আমি যে বিষয়টা বোঝানোর চেষ্টা করেছি আপনাদের, যে শীতের উপরেও কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে, পরিবেশের উপরও অনেক কিছু ডিপেন্ড করে। শীতের সময় অনেক বছর দেখা যায় যে পৌষ মাঘ মাসেও ঠিকঠাক মতো রোদ ওঠে, হ্যাঁ রোদ ওঠে, পরিবেশ ভালো থাকে, মাছ একদম সুস্থ থাকে। আবার কোনো কোনো বছর দেখা যায় যে একটানা পাঁচ দিন দশ দিন পর্যন্ত কোনো রোদের দেখা দেখা যায় না, হ্যাঁ টোটালি কোনো রোদই দেখা যায় না, একটানা সাত দিন আট দিন পর্যন্ত মেঘলা মেঘলা একটা ভাব হয়ে থাকে। এই রকম আবহাওয়ায় তো অবশ্যই ভাই মাছ খাবে না, খাইতে অনীহা প্রকাশ করবে, মাছের তো গ্রোথও তখন কম হবে। অবশ্যই দর্শক আপনারা শীতের সিজনে পানির পরিবেশটা ভালো রাখার চেষ্টা করবেন। সার ব্যবহারে আপনারা একদম সতর্ক থাকবেন, সারটা ব্যবহার করবেন না শীতের দিনে পুকুরে। যদি প্রাকৃতিক খাবার তৈরি করার দরকার হয় তাহলে যে কাজটা করবেন, ওই যে আমরা যে একটা ডোজ করি, সরিষার খোল, চিটাগুড়, রাইস পালিশ, আটা, ভুট্টার গুঁড়া, এই গুঁড়া দিয়ে দিবেন, এইগুলা পচিয়ে দিয়ে দেন, দুই দিন তিন দিন ভিজিয়ে রেখে দিয়ে দেন, তারপরে দুই তিন দিন পরে একটা প্রোবায়োটিকের ডোজ করে দেন, দেখবেন যে এমনিতেই পানিতে কিছুটা কালার ইনশাল্লাহ চলে আসবে, কারণ শীতের সময় তো এমনিতে কালার একটু কম থাকবে। আর এখানে আরেকটা বিষয় আছে, দেখেন শীতের দিনে কিন্তু পুকুর কিছু জিনিস নিজে থেকে রিলিজ করে। আমার এই পুকুরে দেখেন পানি একদম ভরে আছে, হ্যাঁ পুরা পুকুর একদম পানিতে থই থই করতেছে, কিন্তু এক দুই মাস পরেই কিন্তু এই পানি একদম তিন চার ফিট নিচে নেমে যাবে। এইটা আসলে প্রাকৃতিকভাবেই হয়। হ্যাঁ, শীতের সিজনে পানি কমে যাবে। তখন দেখেন এখন যে বিশাল জায়গা নিয়ে পানি আছে, পানির ডেন্সিটি আছে, এটা না থাকার কারণে এই যে দীর্ঘ একটা বছর যে পুকুরে চাষবাস করেছে না, এটা কিছু জিনিস কিন্তু পুকুর নিজে থেকে রিলিজ করে। এই জন্য অতিরিক্ত খাবার যদি শীতের সময় দেওয়া হয় এবং সেইগুলা যদি ভালো মতো মাছ না খাদ্য হিসেবে গ্রহণ করে, বিশেষ করে আমি ডুবন্ত ফিডের কথা বলতেছি, তাহলে দেখা যাবে যখন আসলে আপনার আবার গরমের সিজন চলে আসবে তখন কিন্তু একটা দুর্ঘটনা ঘটলেও ঘটতে পারে। এই বিষয়টি মাথায় রাখবেন। এবং শীতের দিনেও কিন্তু একটা দুর্ঘটনা ঘটলেও ঘটতে পারে, এইটাও বিষয়টা মাথায় রেখে আপনারা খাবারটা দিবেন। আর শীতের দিনে আমি যেটা বোঝাতে চাচ্ছি সংক্ষেপে যদি বলি, যদি পরিবেশ ভালো থাকে তাহলে মাছ খাবার খাবে, এবং মাছ যদি খাবার খায় অবশ্যই গ্রোথ হবে, তুলনামূলক হয়তো একটু কম হবে। শীতের দিনে কিছু কিছু চাষের মাছ তো আমি দেখছি বেশ বড় হয়, যেমন আপনি ধরেন যে মিরর কাপ মাছটা, গ্রাস কাপ মাছ, বাটা মাছ, গুলশা ট্যাংরা মাছটাও কিন্তু শীতে মোটামুটি বেশ ভালো বড় হয়। কিছু কিছু মাছ আছে শীতের সময় একদম খারাপ হয় না, যেই মাছগুলো দেখা যায়, বিশেষ করে দেখেন সিলভার ব্রিগেড মাছ কিন্তু ঠান্ডার দেশের মাছ। ইউটিউব ভিডিওতে দেখা যায়, ইউটিউবে ফেসবুকে দেখা যায় যে বরফের নিচ থেকে টেনে টেনে বের করতেছে, দেখছেন রাশিয়াতে, চীনে এই আপনার সিলভার ব্রিগেড মাছগুলাকে। তো ওরা শীতের দিনে ওই সব দেশে যেহেতু সার্ভাইভ করতে পারে, আমাদের দেশের চাষেও ওরা সার্ভাইভ করে এবং ভালো হয়, খুব ভালো বড়ই আসলে হয়। মিরর কাপ মাছটাও ঠিক তাই, যেহেতু দেখবেন যে কানাডার নদীতে দেখবেন, কানাডাতে বা অন্যান্য শীত প্রধান দেশে দেখবেন যে বিশ কেজি তিরিশ কেজি সাইজের মিরর কাপ মাছগুলো বড়শি দিয়ে ধরতেছে। হ্যাঁ, যারা ফিশিং করেন, তো হুইল ফিশিং যারা করেন তারা দেখবেন যে এগুলো ধরে ধরে উঠায় আবার দেখ ভিডিও করে দেখায়। ওই ভিডিও তো অনেক খুঁজলে পাওয়া যায়, ইয়াতে ইউটিউবে ফেসবুকে তো অনেক দেখা যায়। তো যাই হোক দর্শক, ওই শীত প্রধান দেশের মাছগুলা কিন্তু শীতে আমাদের দেশেও বড় হয়, এইটা একটা বিষয়। তো এই বিষয়ের উপর আমার একটা ভিডিও আসছে যে শীতের সময় আপনারা কোন কোন মাছ চাষ করবেন, কোন কোন মাছ শীতে গ্রোথ ভালো হয়, সেই বিষয়ের উপর আমার চ্যানেলে একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমরা কার্প মিশ্র চাষ যেহেতু করি, কার্প মিশ্র মাছে আপনারা ডুবন্ত ফিডটা অবশ্যই ট্রেতে দেন। ওই পাশে দেখতে পাচ্ছেন আমার একটা ট্রে আছে, ওরকম ট্রে আকারে আপনারা খাবারটা দেন। অবশ্যই ট্রে ছাড়া আপনারা শীতের দিনে কখনো কিন্তু মাছকে খাবার দিবেন না। কারণ হচ্ছে দেখেন, যদি আপনি মাটিতে এরকম এখান থেকে ফেলতেছেন, ওই পুকুরে মাটিতে পড়তেছে, পড়লে তো ভাই ডুবন্ত ফিডটা তো মাটিতে গিয়ে তো একদম গলে যায়। এখন মাছ যদি না খায় আপনি তো ডুব দিয়েও দেখতে পারবেন না বা হাত দিয়ে উঠায়ও দেখতে পারবেন না যে আসলে মাছ খেলো কিনা। কিন্তু ট্রের ভিতরে থাকলে কিন্তু আপনি হাত দিয়ে বুঝতে পারবেন যে মাছ খাচ্ছে কিনা। এখন আপনি যে পরিমাণ দিচ্ছেন, আপনি যদি দেখেন যে মাছে ওই পরিমাণ খাবার খাচ্ছে, সেক্ষেত্রে আপনি খাবার দিতে থাকেন কন্টিনিউ। আর যদি দেখেন যে না, খাবার খাচ্ছে না, থেকে যাচ্ছে, তাহলে তো অবশ্যই আপনাকে খাবারের পরিমাণ কমিয়ে দিতে হবে, তাই না? এই এইটা একটা বিষয়। আর ভাসমান ফিটের বিষয়টা হচ্ছে যে পনেরো বিশ দিন পর পর যদি পুকুরে নুন চুন করা যায়, তাহলে কিন্তু ভাসমান ফিটটা মোটামুটি বেশ ভালোই আসলে কার্প মিশ্র মাছে কিন্তু খায়। ভাসমান ফিটের হিসাবটা হচ্ছে যতক্ষণ খায় আপনি দিতে থাকেন। তবে কিছু কিছু মাছের খাবার দেওয়ার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, যেমন শিং মাগুর মাছের বিষয়টা।
অত্যাধিক পরিমাণে খাবার দিলে আসলে রোগ বালাই হওয়ার একটা আশঙ্কা থাকে শীতের সিজনে, বিশেষ করে পৌষ মাঘ মাসের কথা বলছি। এবং গুলশা ট্যাংরা মাছে যদি অত্যাধিক বেশি পরিমাণে খাবার দেওয়া হয় তাহলে গুলশা ট্যাংরা মাছেও কিন্তু রোগবালাই হওয়ার একটা সম্ভাবনা থাকে। এবং এটা বিশেষ করে আমার চাষে আমি দেখেছি যে শীতের শেষের দিকে বিশেষ করে খুব বেশি পরিমাণে হয়। হ্যাঁ, এটা একটা সমস্যা। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা খাবার দেবেন। আর তেলাপিয়া পাঙাশ আপনারা যারা করতেছেন মোটামুটিভাবে এটা আপনারা জানেন, যারা এই চাষের সাথে অবগত জড়িত আছেন আপনারা জানেন যে তেলাপিয়া মাছ মোটামুটি শীতে একটা গ্রোথ হয়। তবে তেলাপিয়া মাছ শীতে না মজুত করার আসলে আমি পরামর্শ দেব। কারণ দেখেন, এখন যদি আপনি তেলাপিয়া মাছ মজুত করেন, এই চার মাস একটা শীত থাকবে, হ্যাঁ, এই চার মাসে মোটামুটি গ্রোথ হবে এবং পরে আপনি গরমের সময় সময় পাবেন মাত্র দুই মাস, তাহলে চলে গেল ছয় মাস। ছয় মাস পরে তো এগুলা মনোসেক্স তেলাপিয়ার সেক্সটা নষ্ট হয়ে যাবে, পুকুরে বাচ্চা দিয়ে দেবে। সেই ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে যাদের পুকুরে একটু বড় সাইজের তেলাপিয়া আছে তারা ওইগুলাকে খাবার দিয়ে মোটামুটি একটা সাইজ করে বিক্রি করেন। এই শীতের সিজনে আপনারা নতুন করে তেলাপিয়া মাছ মজুত করবেন না। আর পাঙাশ মাছের বিষয়টা হচ্ছে যারা চাপে পোনা রাখতে চাচ্ছেন তারা এখন এই শীতের ভিতরে পাঙাশ মাছটা ছাড়তে পারেন এবং যে যে পরিমাণ আসলে খাবার খাবে সেই পরিমাণ খাবার দেন। তবে শীতে পাঙাশ মাছকে ডুবন্ত ফিডটা না দেওয়াই আসলে ভালো। তবে শীতের সময় যদি পাঙাশ মাছ ডুবন্ত ফিড খায়, আপনি যদি একশো পার্সেন্ট ইনশিওর থাকেন যে না আপনি দিচ্ছেন সব খেয়ে নিচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে হয়তো আপনি দিতে পারেন। তবে আমি যতটুকু আমার চাষ ব্যবস্থাপনায় দেখেছি, পৌষ এবং মাঘ এই দুইটা মাসে পাঙ্গাস মাছের গ্রোথ কিন্তু অত্যন্ত কমে আসে। তাই বলে খাবার বন্ধ করা যাবে না, অল্প অল্প খাবার খাইয়ে মাছগুলাকে অ্যাটলিস্ট বডি ওয়েটটা ধরে রাখতে হবে। কারণ পাঙ্গাস মাছকে খাবার বন্ধ করে দিলে বডি ওয়েট যদি একবারে হুট করে কমে যায় তাহলে ধরেন পাঙ্গাস মাছ তো অনেক আসলে অধিক ঘনত্বে করা যায়, অনেক শতাংশ প্রতি অনেক বেশি উৎপাদন পাওয়া যায়। তো প্রতি পিস মাছে যদি হাফ কেজি করে কমে যায় তাহলে দেখা যাবে যে অনেক উৎপাদন কমে যাবে। এইটা আবার ফেরত নিয়ে আসতে কিন্তু মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট খরচা হয়ে যাবে। এই জন্য আপনারা যে কাজটা করবেন যে পৌষ এই মাঘ এই দুইটা মাস, বিশেষ করে পৌষ মাস এবং মাঘ মাস, এই দুইটা মাস মোটামুটিভাবে এমনভাবে খাবার দেবেন যেন মাছের বডি ওয়েটটা নষ্ট না হয়, এইটা চিন্তা করে শুধু খাবারটা দেবেন। এবং তেলাপিয়া মাছকে অনেক চাষি ভাই খাবার খায় না বিধায় খাবার দেয় না। পৌষ মাঘ মাসে এই দুই মাস যদি তেলাপিয়াকে খাবার টোটালি বন্ধ রাখেন তাহলে কিন্তু একদম শুকিয়ে যায় এবং বডি ওয়েট কমে একদম পাতলা পাতলা হয়ে যায় মাছ। হ্যাঁ, পরে ওই বডি ওয়েট আবার ফেরত আনতে গেলে যে পরিমাণ আসলে খাবার দিতে হয় ওইটা ফেরত পাইতে পাইতে দেখা যায় যে আবার তখন অনেক এক্সপেন্সিভ হয়ে যায়, কেজি প্রতি উৎপাদন খরচা অনেক বেশি বেড়ে যায়। এই বিষয়টা মাথায় রাখবেন। এবং দামি মাছের অবশ্যই দামি পরিচর্যা করবেন। দেখেন শীতের সময় অনেক চাষি ভাইরা করে কি যে পুকুরে একটা জিনিস চিন্তা করে, আপনার ওই ডোজগুলা ঠিকঠাক মতো করে না। হ্যাঁ, এই ডোজগুলা ঠিকঠাক মতো না করার কারণে যে আসলে কত বড় রিস্কের সাথে তারা চাষ করে, অনেক চাষির আছে সমস্যা হয় না, সমস্যা হয় না ঠিক আছে ভাই, কিন্তু যখন হবে তখন আপনি বুঝতে পারবেন যে আসলে কোন লেভেলের ক্ষতিগ্রস্ত আপনি হয়েছেন। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আমার পরামর্শ হচ্ছে যে আপনারা অবশ্যই শীতে মাছকে খাবার দেবেন। অন্তত মাছের যে বডি ওয়েট আছে এটা ধরে রাখার জন্য হলেও আপনাকে খাবারটা ঠিকঠাক মতো দিতে হবে। এবং মাছ যদি ঠিকঠাক মতো খাবার না খায়, আমি যদি কার্প মিশ্র চাষের কথা বলি, তাহলে অন্তত পনেরো বিশ দিন পর পর নুন আর চুনটা করেন, তাহলেই দেখবেন মোটামুটি খাবার খাবে। এবং অবশ্যই ট্রে আকারে খাবার দেবেন, যে পরিমাণ খায় ওই পরিমাণ দিতে থাকেন। তবে আমার মনে হয় যে যে পরিমাণ আসলে চাহিদা আছে তার থেকে একটু চাহিদা রেখেই আসলে খাবারটা বন্ধ করা ভালো। ধরেন বিশ কেজি খাচ্ছে, আপনি ওইখানে পনেরো কেজি দেন, একটা লিমিটেশন রেখে তারপর দেন। যেহেতু শীতে প্রচুর খাবার খেলে মাছের একটা আক্রান্ত হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকে, এটাও কিন্তু আসলে ফেলে দেওয়া যায় না, এটাও মাথায় আপনারা রাখবেন। দর্শক, আমি আমার পূর্বের অভিজ্ঞতায় দেখেছি, আমি কি মাস বলো এটা, কার্তিক মাসের আগে যে মাসটা থাকে, হ্যাঁ, ভাদ্র আশ্বিন মাসে, হ্যাঁ, বাংলা মাস যেটা, মানে বর্ষার শেষের দিকে, বর্ষার শেষ শেষ ভাব, তারপরেই তো কার্তিক মাস চলে আসে, শীত চলে আসে। ওই সময় আমি মাছ ছেড়েছিলাম এবং সেই মাছ আমি ফাল্গুন মাসে বিক্রি করেছিলাম। আমি যে সাইজ ছেড়েছিলাম তাতে খুব ভালো গ্রোথ হয়েছিল। এ থেকেই আসলে আমি একটা বিষয় প্রমাণ করার জন্যই আসলে বেসিক্যালি আমি ওই সময় চাষটা দিয়েছিলাম যে শীতে আসলে মাছ চাষ করে বড় করা সম্ভব কিনা। আমি দেখেছিলাম যেমন রুই মাছগুলোও বড় হয়েছিল, আমার মিরিগেল মাছগুলোও অনেক সুন্দর বড় হয়েছিল এবং আমার শুধুমাত্র কাতলা মাছের গ্রোথটা একটু কম হয়েছিল তুলনামূলক, যেটা হওয়ার কথা সেটা হয়নি, তার থেকে একটু কাঙ্ক্ষিত কম পেয়েছিলাম কাতলা মাছের গ্রোথটা। হ্যাঁ, তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা অবশ্যই শীতকালে মাছকে খাবার দেবেন। দর্শক, অনেক চাষি আসে যে একটা ভুল কাজ করেন। ভাই, আপনারা কিছু জিনিস চিন্তা করবেন যে আপনাকে যদি ভোর ছয়টার সময় ঘুম থেকে উঠায় যদি সামনে খাবার দেওয়া হয় কেমন একটা লাগে ধরেন বিষয়টা। আপনার সাধারণত শীতের দিনে আমরা কি করি, ঘুম থেকে উঠি, উঠে একটু ফ্রেশ হই, ফ্রেশ হয়ে ধরেন আমরা একটু হাঁটাচলা করি বা একটা প্রিপারেশন নেই আসলে ব্রেকফাস্ট করার জন্য। তারপর যখন ব্রেকফাস্টটা করি খুব এনজয় করেই কিন্তু করি। কিন্তু হুট করেই যদি ভোর পাঁচটার সময় শীতের ভিতর উঠায় যদি আমাদেরকে খাবার দেয়, বিষয়টা কেমন লাগবে? ঠিক এরকম একটা কাজই কিন্তু চাষিরা মাছের সাথে করেন। সকাল আটটার সময় ডুবন্ত ফিডটা দিয়ে দেন, একদম অমানবিক কাজ। আপনি সকাল আটটার সময় কি মাছ খাবার খাওয়ার জন্য প্রিপারেশন রাখেন? রাখেন না। তো তো গরমের দিন না, গরমের দিনেও তো আটটার সময় খাবার দেওয়া ঠিক না। এই জন্য আপনারা শীতের দিনে খাবার দেন। ধরেন শীতের দিনে সকালটাই তো মানে ওয়েদারগত যে একটা ব্যাপার থাকে, সূর্যালোকের একটা ব্যাপার থাকে, ওই দিক থেকে চিন্তা করলে আমি তো মনে করি সকালটাই আসলে দেরিতে হয়। তো সেই দিক থেকে চিন্তা করে আপনারা একটা কাজ করবেন কি, ধরেন রোদ উঠলো, একটু কুয়াশাটা কমলো, রোদ রোদটা ঠিকঠাক মতো আসছে, এবার আপনারা একটা কাজ করতে পারেন যে রোদের ভিতরে যখন একটা মোটামুটি পরিবেশটা দেখতে পাচ্ছেন যে না ভালো, ওই পরিবেশে আসলে ডুবন্ত ফিডটা দেন। এবং বিকেলবেলা ধরেন এই যে রোদ টোদ পড়ে গেছে, এই অবস্থাতে খাবার দেওয়ার দরকার নাই, মাছ খেতে অনীহা প্রকাশ করবে। এরকম একটা সময় খাবার দেন, ধরেন যে এখন আসলে তিনটা বাজে বা চারটা বাজে, মোটামুটি একটা রৌদ্র উজ্জ্বল আবহাওয়া আছে, হ্যাঁ, একবারেও আসলে চতুর্দিকটা অন্ধকার হয়ে আসেনি, কুয়াশা পড়ে আসেনি, এরকম একটা ওয়েদারে খাবার দেন, দেখবেন যে মাছ কিন্তু খাইতে আগ্রহ প্রকাশ করবে। এই বিষয়গুলো মাথায় রাখবেন।
এবং অনেক চাষি ভাইয়ের পুকুরে দেখা যায় যে খাবার দিচ্ছেন ঠিকই, কিন্তু খাবার খাচ্ছে না মাছ, মানে একটা দুইটা করে ফিট নিচ্ছে কোনো মতে, আবার কোনো মতে নিচ্ছে না। এইরকম যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন ভাই, খাবারটা দুই একদিন বন্ধ রাখবেন। বন্ধ রেখে বা এক সপ্তাহ বন্ধ রেখে আপনারা মোটামুটি যে ডোজগুলোর কথা আমি বলেছি এই ডোজগুলো একটু কমপ্লিটলি করবেন, পরিবেশটা ভালো রাখবেন, তাহলে দেখবেন অবশ্যই আবার অল্প স্বল্প করে হলেও খাবার কিন্তু খাওয়া শুরু করবে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, এই শীতকালে খাদ্য ব্যবস্থাপনা সম্পর্কে আমি যে সংক্ষিপ্ত আলোচনাগুলো করলাম, এগুলো দেখে যদি কোনো চাষি বা খামারি বা সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে তাহলেই কেবল আসলে আমাদের ভিডিওটি করার সার্থকতা থাকবে। তাই ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখতেছেন আমাদের ফেসবুক পেজটাকে আপনারা ফলো করে আমাদের সাথেই থাকবেন এবং ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর দর্শক, অনেক চাষি ভাইদেরকে দেখি যে শীতের দিনে পুকুরে মাছের পোনা পুকুরে সাধারণত খৈল ব্যবহার করেন। তো ভাই শীতের দিনে খৈল ব্যবহারের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, মানে লিকুইড খাবার যেটা, খৈলটা ভিজিয়ে অনেক চাষি ভাই কিন্তু মাছকে খাবার দেন। সেক্ষেত্রে ভাই আপনারা যে কাজটা করবেন, আমি যেটা ভালো মনে করি আর কি, ধরেন অনেক চাষি ভাই আছে সারা পুকুরে ছিটাই দেন, এই কাজটা করবেন না। ধরেন ইনকেস আজকে ওয়েদারটা খুব খারাপ হয়ে পড়ছে, কিন্তু আপনি তো সারা পুকুরে এরকম একটা পুকুরে সারা পুকুরে খোল ছিটাই দিয়েছেন, এখন মাছ কি করতেছে, ওই খোলগুলা ঠিকঠাক মতো ওয়েদার খারাপ থাকার কারণে খায় নাই। কিন্তু এইখানে আপনার সব থেকে যেটা আসলে বেটার এবং যেটা আসলে বুদ্ধিমত্তার পরিচয় হবে যে আপনি নির্দিষ্ট একটা জায়গাতে খাবার দেন। ধরেন এক একর একটা জায়গা, দুই কাঠা, আড়াই কাঠা বা পাঁচ কাঠা বা পাঁচ শতাংশ জায়গার ভিতরে খাবারটা দেন, দেখা যাবে যে ওইখানে মাছ আসবে এবং খাবে। হ্যাঁ, খাবার থাক, খাওয়ার প্রয়োজন হলে অবশ্যই মাছ ওইখানে আসবে। আর যদি নাও খায়, যদি আসলে পুকুরের তলাটা নষ্ট হয় ওইটুকু জায়গাতেই হোক, পুরো পুকুরের তলাটা নষ্ট করার কোনো দরকার নাই। কারণ প্রচুর পরিমাণে খাবার যদি ওয়েস্টেজ হয়, এইগুলা কিন্তু শীতের পরে কিন্তু একটা সাইড এফেক্ট আসে। এই জন্যই দেখবেন সাধারণত শীত শেষ শেষ একটা ভাব, ধরেন শীত শেষ হয়ে আসতেছে, ফাল্গুন মাসের একটা সামার সামার একটা ভাব চলে আসছে, ওই সময় দেখা যায় এক চাপা মানুষের গুলশা ট্যাংরা মাছে শুধু ভাইরাস হচ্ছে, এক চাপা মানুষের মিরর কাপ মাছগুলো শুধু মরে মরে ভাসতেছে, পুকুর ভরে শুধু মিরর কাপ মাছ আর মিরর কাপ মাছ মরে মরে ভাসতেছে। মাছে কোনো ঘা নাই, মাছে কোনো রোগ নাই, ফুলকা পচা রোগ নাই, মাছ সকালে ভাসেও না, শুধু শুধু মরে মরে ভেসে ভেসে উঠতেছে। এবং অনেক চাষিবার পুকুরে দেখা যায় কালীবাউস এবং মৃগেল মাছ মরতেছে। তো কালীবাউস মাছগুলা দেখা যায় চোখটা একদম মুখের থেকে বা চোখের জায়গা থেকে বাইরে বের হয়ে আসতেছে। এইটার কারণটা কিন্তু ভাই ওই পুকুরের তলদেশটা নষ্ট করার কারণে। হ্যাঁ, অ্যামোনিয়ার এক কিছু লেভেল থাকে, ওই অ্যামোনিয়াতে এমন একটা পর্যায় হয় যে মাছ ওই পরিবেশের সাথে একটা সময় খাপ খাইয়ে নেয়, অ্যাডজাস্ট হয়ে যায়। মাছ দেখা যায় যে ওই বাজে পরিবেশে থাকতে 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 অ্যাডজাস্টমেন্টটা চলে আসে। তো অ্যাডজাস্টমেন্টটা যখন চলে আসে তখন কি হয়, ওই পরিবেশে থাকতে থাকতে যখন সে প্রচণ্ড রকমের অসুস্থ হয়ে যায় তখন আসলে তার বিদঘুটে অবস্থা হয়ে যায়।
এবং প্রচুর মাছ মারা যায়। তো এই বিষয়গুলো সতর্ক থেকে চাষি ভাইয়েরা আপনারা শীতের দিনে মাছের খাদ্য ব্যবস্থাপনাটা সম্পন্ন করবেন এবং শীতে মাছকে ইনশাল্লাহ সুন্দরভাবে খাবার দেবেন। মাছ একটা প্রাণী সম্পদ, এই প্রাণী সম্পদ চাষ করে আপনি শুধু লাভবান হবেন এই চিন্তা করলে হবে না, প্রাণী সম্পদকে সুস্থ রাখতে হবে। প্রাণী সম্পদের আসলে যেটা লাগবে সেটা দিতে হবে, না হইলে কিন্তু মাছ যদি না খাবার পেয়ে আসলে অনাহারে থাকে আপনাকে কিন্তু অভিশাপ দেবে। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আর একটা কথা বলছি ভিডিও শেষে, আপনারা আসলে যেই বিষয়গুলোর উপরে জানতে চান, যারা আসলে আমার ভক্তবৃন্দ আছেন, আমার ভালোবাসার মানুষ আছেন সারা দেশে, যারা আমার সাবস্ক্রাইবার, আপনারা যেই বিষয়গুলোর উপরে জানতে চান বা যেই বিষয়গুলোর উপর ভিডিও চান, আপনারা আমার স্ক্রিনের উপর যে নাম্বার আছে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে দেন যে রাজীব ভাই এই বিষয়ের উপরে একটা ভিডিও করেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব সেই বিষয়গুলোর উপরে ভিডিও করার জন্য। আমার সময় সুযোগের একটা ব্যাপার আছে, তো আমি আমার সময় সুযোগ মতো ইনশাল্লাহ সেই বিষয়গুলোর উপরে ভিডিও করব। তো দর্শক কোনো সংকোচ বোধ করবেন না ইনশাল্লাহ। হ্যাঁ, যেই বিষয়ের উপরে বেশি রিকোয়েস্ট আসবে ইনশাল্লাহ আমি সেই বিষয়ের উপরে আমার যদি অভিজ্ঞতা থাকে, আমার জানাশোনা থাকলে ইনশাল্লাহ আমি ভিডিও করব। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আমার জন্য। ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম। আর এই খাদ্য ব্যবস্থাপনা সম্পর্কে আমরা আরও একটা ভিডিও ইনশাল্লাহ সামনে করব, সেটা আরেকটু শীত আসুক তারপরে করতেছি। আরও কিছু বিষয় ইনফরমেশন আমি এই ভিডিওটাতে অফ রেখেছি, এই বাকি ইনফরমেশনগুলো আমি অন্য ভিডিওটাতে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন।